মাটি খান মাটি খান মাটি খান খোলা কর। মাগুর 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 মাগুর, এই যেটা মাগুর আর কিছু আছে আছে, ও হো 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 হো, আছে না, আছে আছে না, বাইরে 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 বাইরে, সুতা খান একটু গুছা, সুতা একটু গুছা, সুতা একটু গুছা। এই যেটা বন্ধুরা, ও বাইরে ভালো সাইজ। নমস্কার বন্ধুরা, fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম মাছ মারতে। আর এই দেখুন, এই জায়গাটায় আগে আমি কই মাছ মারছিলাম, তো এখানে প্রায় অনেক দিন থেকে আসা হয়নি আমার। জায়গাটা খুব ভালো ভালো মতোই চিনেন আপনারা। অনেক দিন বলতে প্রায় দেড় দুই মাস থেকে এখানে আমি মাছ মারতে আসি না, জলও কিন্তু কমে গেছে। তো আজকে আমার প্ল্যান ছিল নদীতে যাব, কিন্তু নদীতে যাওয়া হলো না, কারণ এখন বাজে দুইটা। এই এখন কিন্তু জল বাড়া শুরু হয়ে গেছে নদীতে। এই দুইটার সময় গিয়ে যে মাছ পাবো কি না তারও কোনো গ্যারান্টি নাই। আর এত দেরি করে গিয়ে মাছও খাবে না, কারণ নদীতে মাছ মারতে গেলে অনেকটা সময় নিয়ে যেতে হয়। তো এইসব জায়গায় বসবো, আগে একটা জায়গা সিলেক্ট করি। জল তো কমে গেছে অনেকটা, কিন্তু মাছ খায় না নাই তো তার কোনো ঠিক নেই। এই দেখুন জল কিন্তু চকচকা, একদম ভিতরে কিন্তু চকচকা, মাছ তো দেখাই যাচ্ছে না। তো দেখি ছিপ টিপ ফেলি, আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন বাঁশের থোপের ভিতরে ঢুকছি, এই যে বাঁশ জোগাড় করার জন্য। এটা একটা শুকনা বাঁশ, তো মালটাকে ভেঙে নিলাম আমি, কারণ ছিপ পাতার মতো জায়গাই নেই ওখানে। জায়গা পরিষ্কার করতে হবে, তারপর ছিপ ফেলার মতো জায়গা করতে হবে, নাহলে যে হারে কচুরি পানা আছে ছিপ পড়বেই না। তো চারটা ছিপ আনছি আমি টোটাল, চারটা ফুটা করতে হবে চার জায়গায়। জলের অবস্থা তো খুব খারাপ। এখানে জায়গা করি, ছিপ ফেলি, যদি মাছ খায় তো ভালো, যদি মাছ না খায় তাহলে বাধ্য হয়ে অন্য জায়গায় যেতে হবে। দুইটা জায়গা তো হয়ে গেল। জল একদম পচে গেছে বলা চলে। দুইটা বাজে, প্রচণ্ড রোদ। এই দেখুন ছাতা নিয়ে বসে আছি। তো আপাতত একটা ছিপ খুললাম, আর এই দেখুন লাল কিছু একদম পেঁচায় পেঁচায় লাগাই নিছি। এভাবে চারটা ছিপই লাগাবো। তো চারটা ছিপ লাগাবো, লাগিয়ে আস্তে আস্তে পাতবো। পাশেই অল্প একটু দূরে, মানে আমার থেকে চার পাঁচ হাত দূরে পাতলাম আর কি। আর জলের স্বর কিন্তু একদম মাটি বরাবর।
দেখি খায় কি না। তো আমি চারটা ছিপে আস্তে আস্তে খুলে পেতে নেই, আপনারা দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ছিপ আমি একটাও খুলি নেই, কারণ পাশেই পাতলাম। সব করে তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট, সাত ফুট, এটা মোটামুটি সাত ফুটের মতো খুলে নিলাম, কারণ বেশি খুলে লাভ নেই, পাশেই পাততেছি। আর প্রথমে যখন আমি এখানে কই মাছ মারছিলাম তখন কিন্তু এইখান থেকে জল ছিল, এইখান থেকে। এখন জল দেখুন কত নিচে। এ ভাই খাইলে তাড়াতাড়ি খা, ডুবাইলে তাড়াতাড়ি ডুবা। আর রোদও প্রচণ্ড, বাপরে বাপ, চামড়া পোড়া রোদ আর কি। এই কেঁচোটা শুধু জলে পড়লো, পড়ার আগে ব্যাঙ এসে লাফ দেয় টোপের মধ্যে। কাণ্ড। এতটা জল নাই এখানে, কম আছে। আর এত ছোট ছোট ফুটা না, একদম ফুটার মধ্যে বসি পড়েই না। হয়েছে, থাক। এখানে প্রায় আধা ঘন্টা থেকে আছে বন্ধুরা, আর একটা মাছও ঠোকর দেয় নাই। তো জায়গাটা একটু চেঞ্জ করবো ভাবছি, ওই দিকটায় বসবো, ওইদিকে গেলে দুই একটা মাছ খাওয়ারও চান্স আছে, এখানে হবে না। তো এখানে লাইন লাইন করে চারটা ছিপ পাতানো কমপ্লিট। এবার এই ছায়ার মধ্যে শুয়ে বসে আমি অপেক্ষা করি, দেখা যাক মাছ খায় কি না খায়। আর কালকেও আমি এখানে আসছিলাম, কালকে শুধু একটা টাকি মাছের বাচ্চা বহনি করছিলাম, তারপর লাস্টে মেজাজ খারাপ হয়ে এখান থেকে চলে যাই। তো চলে নদীতে গেছিলাম, নদীতেও পাই নাই। দেখা যাক আজকে কপালে কি আছে আমার, কদিন থেকে আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তো বন্ধুরা এখানে আমি আর একটা ফুটা করি, ওইখানে আমার ছিপগুলো পাতা আছে, এখানে এখনই ফুটা করলাম, তো একটা মাছ ঠোকর দিল। মনে হচ্ছে এখানে আরও কটা ফুটা করে বাকি সব ছিপ এখানে নিয়ে আসতে হবে, কারণ ওই দিককার জলটা পুরো একদম নষ্ট হয়ে গেছে। এই কচুর বানার ভিতরে জলটা একটু হলেও পরিষ্কার আছে, আর এখানে শিঙ্গি মাগুর খাওয়ার চান্সটাও বেশি এই কচুর বানার ভিতরে। তো একটা ঠোকর দিয়ে কই গেল। মাটি খান, মাটি খান, মাটি খান খোলা কর। কি শিপা দেখছি তো।
টানটা জোরে পড়ে গেল বন্ধুরা। মাগুর হয়েছিল ওই যে ওই যে বুটবুড়ি, হুট করে টানটা এত জোরে দিয়ে ফেললাম, মাছটা আটকাইল না। শিঙ্গি মাছ না মাগুর মাছ এখন আবার ডুবাই নিয়ে গেল। শিঙ্গি হতে পারে, শিঙ্গি। বন্ধুরা এই যে একটা আটকাইছে, শিঙ্গি না মাগুর কি জানি। এই দেখুন শিঙ্গি, বহনিটা হইল অনেকদিন পরে, ভালোই সাইজের শিঙ্গি, একদম ডুবাই ডুবাই নিয়েছিল। এখানে হয়তো কলিজার বাটা দিয়ে কাজ হবে বুঝলেন। কালকে যদি আমি এখানে আসি তাহলে কলিজার বাটা নিয়ে আসবো আমি এখানে আসলেই। লাল টকটকা শিঙ্গি। এই আসতে কাণ্ড দেখুন, এর আবার একটা কাটা নাই, ম্যানুফ্যাকচার ডিফেক্ট, একটা কাটা কোনো কারণে ভেঙে গেছে হয়তো আগেই। আরও খাইছিল বন্ধুরা, কিন্তু আসে না নাই কি জানি। হ্যাঁ ধরতেছে একদম ডুবাই নিয়ে যাচ্ছে, টান দেওয়ারই সময় নেই, আটকায় নাই, মিস গেল এটা।
চলে জানা ইরান সব থেকে লোয়েস্ট কারেন্সি।
মাগুর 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 মাগুর, এই যেটা মাগুর। ব্যাক টান ব্যাক টান ব্যাক টান ব্যাক টান তো ব্যাক টান,
এইটারে অপেক্ষা করে আছি এত থাকি।
এটা রক্ষা করে আছেন না?
তোমার ক্যামেরাটা কি রেট চালু আছে?
হ্যাঁ
ওরে শালা, আমাকে উঠে গেছি নাকি? আরো আমাকে উঠে গেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই না না,
অনেক কষ্টের ফল রে, ছাড়ি দেওয়া যায়।
হুম, অনেক কথা থেকে ডিস্টার্ব করছে মালটা।
যাক দুইটা হইল।
ভালো না বড় আছে রে মালটা।
মাগুর মা আটকেছে, আচ্ছা আচ্ছা, ও হো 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 হো, এই ধ ধ ধ ধ ধ, দুইটা হয়ে গেল বন্ধুরা। এটা একটু ছোটো সাইজ আগেরটার থেকে। বন্ধুরা লাস্ট টাইম একটা মাগুর খাইছে, আসে না নাই? ওটা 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 দেখ আসে না, দেখ দেখ। আর সুতাটা গুছা না, সুতাটা গুছা, সুতা ধরে আনমান না, আসে না, আসে আসে না, বাইরে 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 বাইরে, সুতা একটু গুছা, সুতা একটু গুছা, সুতাটা একটু গুছা, সুতাটা একটু গুছা, তাড়াতাড়ি কর, এটা খুলে যাবে।
আছে তো রে নড়ে আইসি না
হ্যাঁ দাঁড়া, বাঁশটা দিয়ে গুতা মারো, দাঁড়া
মালটা আছে তো নড়ে।
নড় আছে না?
বাল কোনো হাফ ঢুকি না কেন?
আরে মোরে গুতা গেছে, জায়গা সাবজে করলু রে। আরে দাঁড়া, টানা টানি করে টানা করি না, ছিঁড়ে যাবে, খুলে যাবে কিন্তু। আশা করি এই জায়গাটাতে আছে কি?
হুম, এই জায়গাটা না, আর একটু আগে
টান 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 টান,
ভালো আছে। ওটা বলতেও না গেছি কিছু
আছে আছে। গোটে মাছ
নিচে উঠবে। হ্যাঁ, ওইখানে জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ জায়গাটা
মাছ থাকিলেও খুলি গেছে না তখন।
আছে আছে
আছে আছে আছে। মাগুর না শিঙ্গি রে, শিঙ্গি শিঙ্গি মনে হয় রে।
হ্যাঁ হ্যাঁ মাগুরি হবে, মাগুরি ঠিক আছে, মাগুর ওটা
মাগুরটে মাগুরটে। এই যেটা বন্ধুরা, ও বাইরে ভালো সাইজ রে। হ্যাঁ তো বন্ধুরা দেখুন, লাস্ট টাইমে আরেকটা পেয়ে গেলাম। ও
পরিষ্কার।
বাপরে বাপরে বাপ, ভালো সাইজটা রে। আর সিপ পাতা টাইম নিয়ে বাড়ি চল। তিনটা হয়ে গেল বন্ধুরা। এটা তো সাইজটা বাম্পার, একদম হেলদি হৃষ্টপুষ্ট। এই দেখুন লাল হয়ে গেছে মাল, ভালো হয়েছে এটার। ও বাপরে বাপ। তো বন্ধুরা সন্ধ্যা হব হব ভাব। আজকে প্রথমে আমি ওইখানে মাছ মারলাম, ওখানে পাইলাম না, ওইখান থেকে এইখানে মারলাম, এইখানেও পাইলাম না, শেষটা এইখানে আইসা তিনটা মাগুর হয়ে গেল। তো এই যে এখানে আছে দুইটা মাগুর আর ওর কাছে একটা মাগুর। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।